অপবাদ দেয়, খোঁচা দিয়া কথা বলে, মরিয়ম জবাব দেয় না। আমি রোজা রাখছি। এবার মরিয়ম ইশারা কইরা, সুবহানাল্লাহ, সবাই বলে পাগল হয়ে গেছে, পাগল। মারিয়াম বলে পাগল না, মনে মনে বলে দেখবি আল্লাহ সুসংবাদ দিছে, আমার বাচ্চা দোলনায় কথা বলবে, কুলে কথা বলবে। বাচ্চা তো যেমন তেমন বাচ্চা না, বাচ্চা হচ্ছে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাচ্চা নিজে শিশুকুলের বাচ্চা কথা বলে, আল্লাহর প্রশংসা গুণকীর্তন গায়া বলে, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে প্রেরিত নবী, আমার মা এবং আমি আল্লাহর পক্ষ থেকে নিদর্শন। সুবহানাল্লাহ। আমি পবিত্র, আমার মা পুত পবিত্র। সুবহানাল্লাহ। ও আম্মা জানেন, আপনার আমল যদি সুন্দর বানান, আপনার আমল যদি ভালো হয়, যাদের সন্তান হয় না, গর্ভে সন্তান আসলে দোয়া করেন, আমার সন্তানরে আমি নেককার বানাবো, দিনদার বানাবো। আল্লাহ আপনার দোয়া কবুল করতে পারে। এমন হতে পারে কিয়ামতের দিন আপনার সন্তানের সুপারিশের কারণে আপনি জান্নাতের মেহমান হবেন। এমনি ভাবে বাবাদেরও উচিত, ও বাবারা যারা সামনে বসা আছেন, মাইকের আওয়াজ যত দূর যায়, যে আল্লাহ এত কুদরতওয়ালা কাদের, আল্লাহ কোনো কিছু ছাড়াই সব কিছু বানাইতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহু খালিকু কুল্লি শাই, আল্লাহ সব কিছু বানাইতে পারেন কোন চিজ ও আসবাবের মাধ্যম ছাড়া। তো ওই আল্লাহর উপর যখন আমার আপনার আস্থা, বিশ্বাস, ইয়াকিন, সাহাবীওয়ালা ইয়াকিন হবে, তখন আল্লাহ তাআলা দুনিয়ার সব জরুরত আমার গায়বী কুদরতি খাজানাত থেকে পূরণ করে দিবে। এটাই প্রত্যেকটা মুমিনের ইয়াকিন। যখন সাহাবীওয়ালা ইয়াকিন হবে, মজবুত ইয়াকিন হবে, তখন বান্দা চাইবে তো শুধুমাত্র কার কাছে চাইবে? আল্লাহর কাছে চাইবে। সাহায্য চাইবে কার কাছে বলেন? আল্লাহর কাছে। কিভাবে চাইবে? আল্লাহ বলে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, মুসিবত আসলেই পরে ধৈর্য ধারণ করবে, এরপরে নামাজের মাধ্যমে চাবে। আমরা যেই কয়টা আয়াত সূরা আলে ইমরান থেকে শ্রবণ করলাম, শুনলাম, যে ঘটনাগুলো শুনলাম, আল্লাহ তাআলা এই ঘটনার মর্ম বুঝে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।